আজকে আমরা শিখব উডের সব ব্যবহার, যেমন would, would be, would like, would have, would have been. এগুলি ব্যবহার করতে অনেকেরই সমস্যা হয়, অনেকেই বুঝতে পারে না কিভাবে এদেরকে ব্যবহার করবে। আজকে আমি উদাহরণের সাথে শিখিয়ে দেব, যা একবার দেখলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। Would, উডকে করতাম, খেলতাম, যেতাম এই অর্থে ব্যবহার করা হয়। যেমন, সে আপনাকে সাহায্য করত। He would help you. He would help you. এখানে করতো অর্থে উডকে ব্যবহার করা হলো। আর একটা উদাহরণ দেখা যাক। সে প্রতিদিন পার্কে যেত। She would go to the park everyday. She would go to the park everyday. এখানে যেত অর্থে উডকে ব্যবহার করা হলো। তাহলে আমরা শিখলাম কিভাবে উডকে করতাম, খেলতাম, যেতাম বা করতো, যেত এইসব অর্থে ব্যবহার করা হয়। চলুন পরের ব্যবহারটা শেখা যাক। উডকে অতীতের অভ্যাস বোঝাতেও ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, যখন আমরা বাচ্চা ছিলাম আমরা প্রতিদিন বাইরে খেলতাম। যখন আমরা বাচ্চা ছিলাম আমরা প্রতিদিন বাইরে খেলতাম। তো এর ইংরেজি হবে when we were kids we would play outside every day. When we were kids we would play outside every day. আমরা প্রতিদিন বাইরে খেলতাম। কখন? না যখন বাচ্চা ছিলাম। এখানে আমরা একটা অতীতের অভ্যাসের কথা বলছি, যেটা এখন আর করি না। এইসব ক্ষেত্রে আমরা উডকে ব্যবহার করতে পারি। এখানে আমরা উডের বদলে ইউজ টুকেও ব্যবহার করতে পারি। যেমন, when we were kids we used to play outside every day. When we were kids we used to play outside every day. যখন আমরা বাচ্চা ছিলাম আমরা প্রতিদিন বাইরে খেলতাম। আশা করি এই উদাহরণটি আমি বোঝাতে পেরেছি। আর একটা উদাহরণ দেখা যাক। আমার দাদু আমাদের প্রতি রাতে গল্প বলতেন। এটাও একটা অতীতের অভ্যাস, যেটা এখন আর হয় না। মানে আমার দাদু আমাদের গল্প বলতেন, কিন্তু এখন আর বলেন না। তো এর ইংরেজি হবে my grandfather would tell us stories every night. My grandfather would tell us stories every night. এখানেও আমরা উডের বদলে ইউজ টুকে ব্যবহার করতে পারি। যেমন, my grandfather used to tell us stories every night. My grandfather used to tell us stories every night. তাহলে এখানে আমরা শিখলাম কিভাবে উডকে অতীতের অভ্যাস বোঝাতে ব্যবহার করা হয় আর উডের পরিবর্তে কিভাবে ইউজ টুকে ব্যবহার করা হয়। আশা করি এটাও আপনি শিখতে পেরেছেন। এরপর আমরা শিখব উডের পরের ব্যবহারটা। উডকে ফিউচার ইন the past বা অতীতে ভবিষ্যতের কথা বলতে ব্যবহার করা হয়। যেমন, তিনি বলেছিলেন যে তিনি আমাকে পরে ফোন করবেন। তিনি আমাকে পরে ফোন করবেন বলেছিলেন, কিন্তু করেননি। এটা একটা অতীতের ঘটনা, কিন্তু ভবিষ্যতের কথা বলছে। তাই এখানে আমরা উডকে ব্যবহার করতে পারি। তাই বাক্যটির ইংরেজি হবে he said he would call me later.
He said he would call me later. আর একটা উদাহরণ দেখা যাক। তারা জানতো যে সেদিন সন্ধ্যায় বৃষ্টি হবে। এটাও একটা পাস্ট টেন্সের ঘটনা, কিন্তু ভবিষ্যতের কথা বলছে। সেদিন সন্ধ্যায় বৃষ্টি হবে সেটা তারা জানতো, মানে একটা সম্ভাবনা এবং একটা ভবিষ্যতের কথা বলছে। তাহলে বাক্যটির ইংরেজি হবে They knew that it would rain that evening. They knew that it would rain that evening. তাহলে এখানে আমরা শিখলাম কিভাবে উডকে ফিউচার ইন the past বা অতীতে ভবিষ্যতের কথা বলতে ব্যবহার করা হয়। আশা করি এটা বোঝাতে পেরেছি। এবার উডের পরের ব্যবহারটা শেখা যাক। উডকে পোলাইটনেস বা ভদ্রতা দেখাতে ব্যবহার করা হয়। যেমন, আপনি কি কফি নিতে চান? এটা একটা ভদ্রতা বা অনুরোধ। এর ইংরেজি করতে আমরা উডকে ব্যবহার করতে পারি। যেমন, Would you like some coffee? Would you like some coffee? আর একটা উদাহরণ দেখা যাক। আপনি কি দরজাটা বন্ধ করবেন? এটা একটা অনুরোধ। Would you mind closing the door? Would you mind closing the door? তাহলে আমরা ভদ্রতা দেখাতে কিংবা অনুরোধ করতে উডকে ব্যবহার করতে পারি। এবার আমরা উডের পরের ব্যবহারটা শিখব। এখানে আমরা উড লাইককে ব্যবহার করব। উড লাইককে ব্যবহার করা হয় ভবিষ্যতে কিছু করতে চাওয়া অর্থে। যেমন, সে একদিন প্যারিস ভ্রমণ করতে চায়, মানে সে ভবিষ্যতে কোনো একদিন প্যারিসে বেড়াতে যেতে চায় বা ভবিষ্যতে কিছু করতে চায়। তাহলে এই রকম বাক্যের ইংরেজি করতে আমরা উড লাইককে ব্যবহার করতে পারি। যেমন, She would like to visit Paris someday. She would like to visit Paris someday. আর একটা উদাহরণ দেখা যাক। আমি আগামীকাল আপনার সাথে দেখা করতে চাই। এখানেও ভবিষ্যতের কথা বলা হচ্ছে। এর ইংরেজি হবে I would like to meet with you tomorrow. I would like to meet with you tomorrow. তারা পরের মাসে প্রকল্পটি শুরু করতে চায়। They would like to start the project next month. They would like to start the project next month. তাহলে আমরা দেখলাম কিভাবে উড লাইককে ভবিষ্যতে কিছু করতে চাওয়া অর্থে ব্যবহার করা হয়। এবার আমরা শিখব Would be এর ব্যবহার। উড বিকে হতো, হতাম এইসব অর্থে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, যদি রোদ থাকতো তবে আমরা সমুদ্র সৈকতে থাকতাম। যদি রোদ থাকতো তবে আমরা সমুদ্র সৈকতে থাকতাম। তো এর ইংরেজি হবে If it were sunny we would be at the beach. If it were sunny we would be at the beach. আমি সেখানে গেলে খুশি হতাম। I would be happy to go there. I would be happy to go there. আশা করি Would be এর ব্যবহার আপনাকে শেখাতে পারলাম। এবার শিখব would be plus verb plus ING. এটাকে ব্যবহার করা হয় কোনো কাজ হয়তো চলছে এই অর্থে, বা বলতে পারেন কোনো কাজ এখনও চলছে বা চলবে এই অর্থে ব্যবহার করা হয়। এইসব ক্ষেত্রে Would be এর পরে ভার্বের সাথে আইএনজিকে যোগ করতে হবে। যেমন, তারা হয়তো এখনও কাজ করছে, মানে কাজটা চলছে। They would be working now. They would be working now. এখানে ভার্ব ওয়ার্ক, তার সাথে আইএনজিকে যোগ করা হলো এবং তার আগে উড বিকে ব্যবহার করা হয়েছে। আর একটা উদাহরণ দেখা যাক। তিনি আজ রাতে দেরি পর্যন্ত কাজ করবেন। He would be working late tonight. He would be working late tonight. এখানে উড বিকে ব্যবহার করা হলো, তারপর ভার্বের সাথে আইএনজিকে যোগ করা হলো। তারা ভাবছিল যে এখনও পর্যন্ত বৃষ্টি হবে। They thought it would be raining by now. They thought it would be raining by now. তাহলে আমরা শিখলাম কিভাবে would be plus verb plus আইএনজিকে কোনো কাজ হয়তো চলছে এই অর্থে ব্যবহার করা হয়। আশা করি এটাও বোঝাতে পেরেছি। এবার আমরা উড হ্যাভের ব্যবহার শিখব। উড হ্যাভকে করে ফেলতো অর্থে ব্যবহার করা হয়, তবে এটা কন্ডিশনাল স্টেটমেন্ট, মানে শর্ত সাপেক্ষ বিবৃতি, বা বলতে পারেন বাক্যে একটা শর্ত থাকবে। ফর এক্সাম্পল, যদি তাকে আমন্ত্রণ জানানো হতো তবে সে পার্টিতে যোগ দিত। যদি তাকে আমন্ত্রণ জানানো হতো তবে সে পার্টিতে যোগ দিত। এখানে শর্ত হলো সে পার্টিতে যোগ দিত যদি তাকে আমন্ত্রণ জানানো হতো, মানে এটা হলে ওটা হতো, এই রকম অর্থে উড হ্যাভকে ব্যবহার করা হয়। এবার বাক্যটির ইংরেজি করা যাক। She would have attend the party if she were invited. She would have attend the party if she were invited. আরেকটি উদাহরণ দেখা যাক। যদি বৃষ্টি না হতো তবে তারা সমুদ্র সৈকতে যেত। They would have gone to the beach if it had not rained. They would have gone to the beach if it had not rained. তারা যদি ভালো খেলতো তবে তারা জিতত। They would have won the game if they had played better. They would have won the game if they had played better. আশা করি এই ব্যবহারগুলি বোঝাতে পেরেছি এবং উড হ্যাভকে কিভাবে ব্যবহার করতে হয় সেটাও শেখাতে পারলাম। আমরা প্রেজেন্ট টেন্সেও উড হ্যাভকে ব্যবহার করতে পারি, যেমন ট্রেনটা এতক্ষণে ছেড়ে বেরিয়ে গেছে। The train would have left by now. The train would have left by now. তারা এতক্ষণে সেখানে পৌঁছে গেছে। They would have reached there by now. They would have reached there by now. তাহলে আমরা দেখলাম প্রেজেন্ট টেন্সেও কিভাবে উড হ্যাভকে ব্যবহার করতে পারি। এবার আমরা শিখব would have been. Would have বিনকে ব্যবহার করা হয় হয়ে যেত অর্থে। আমরা আগেই শিখেছি বাক্যে উড হ্যাভকে ব্যবহার করলে সেখানে একটা শর্ত থাকতো, যেমন যদি তারা ভালো খেলতো তবে তারা খেলা জিতত। মানে এখানে একটার সাথে আর একটা কানেক্টেড, বা বলতে পারেন সাবজেক্ট কিছুর জন্য কিছু একটা করত। আর বাক্যে উড have বিনকে ব্যবহার করলে সাবজেক্ট নিজেই কিছু একটা হতো এটা বোঝাবে, মানে সাবজেক্ট নিজে কিছু না করে নিজেই কিছু হতো এটা বোঝাবে। যেমন যদি সে চাকরিটি পেত তবে সে আরও খুশি হতো। He would have been happier if he had gotten the job. He would have been happier if he had gotten the job.
আর একটা উদাহরণ দেখা যাক। যদি সে বাস মিস না করত তবে সে সময় মতো এখানে থাকতো। She would have been here on time if she had not missed the bus. She would have been here on time if she had not missed the bus. আর একটা উদাহরণ দেখা যাক। যদি তারা আরও কঠোর পরিশ্রম করত তবে তারা সফল হতো। They would have been successful if they had worked harder. They would have been successful if they had worked harder. যদি বৃষ্টি না হতো তবে তারা বাইরে খেলতো। They would have been playing outside if it had not rained. They would have been playing outside if it had not rained. আশা করি আমি উডের সব ব্যবহারগুলি শেখাতে পেরেছি। আজ এখানেই ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে পরের ক্লাসে।